Good morning everyone, সুপ্রভাত জানাচ্ছি আমাদের ত্রিপুরা রাজ্যের সকল চাকরি প্রত্যাশী ভাই বোনদের উদ্দেশ্যে। ত্রিপুরা state cooperative bank থেকে একটি নতুন বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। বিজ্ঞপ্তিতে ক্লিয়ারিফিকেশন দেওয়া হয়েছে যে ত্রিপুরায় এক্সাম সেন্টার না রেখে পার্শ্ববর্তী রাজ্যে আসামে কেন রাখা হয়েছে। যদিও ফর্ম ফিল আপের সময় এক্সাম সেন্টার ত্রিপুরা বলা হয়েছিল, এখন পার্শ্ববর্তী রাজ্য আসামে এক্সাম সেন্টার পড়াতে অনেক পরীক্ষার্থীরাই বিপাকে। 19,000 প্লাস ক্যান্ডিডেট আছে যারা ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংকে এক্সামের জন্য form fill up করেছিল। এর মধ্যে প্রায় 90% ক্যান্ডিডেটের এক্সাম সেন্টারে আসামে পড়েছে। কেন পড়েছে? এখানে স্টেট গভর্নমেন্টের কোনো ভূমিকা আছে কি? কোঅপারেটিভ ব্যাংকের কোনো ভূমিকা আছে কি? আইবিপিএস এর কোনো ভূমিকা আছে কি? আমরা যারা আসাম এক্সাম সেন্টার পড়েছি, exam centre change হওয়ার কোনো রিজন আছে কি বা চেঞ্জ হবে কি? সমস্ত কিছুই থাকছে। আমরা প্রথম অফিসিয়াল নোটিফিকেশন দেখে নেই ত্রিপুরা, যেটা ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংকের থেকে এসেছে। এখানে বলা আছে, notification, this is in reference to the recruitment notification published by Tripura State Cooperative Bank Limited on 28/10/2023 regarding recruitment of 156 number of staff in defined categories. Total number of eligible candidate are 19664. এখানে 28/10-এ ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ বিজ্ঞপ্তি মূলে 156টা পোস্টের জন্য যে রিক্রুটমেন্ট অ্যাডভার্টাইজটা এসেছিল, অ্যাডভার্টাইজমেন্ট অনুযায়ী total number of candidate apply করেছে 19,664 জন ক্যান্ডিডেট অ্যাপ্লাই করেছে পার্টিকুলার পোস্টগুলোর জন্য। যখন online location form fill আপের জন্য চাওয়া হয়েছিল, তখন বলা হয়েছিল আগরতলা। The preferred location of the online examination was scheduled in Agartala. কিন্তু available online examination capacity Tripura around 550, 550 জনে ত্রিপুরায় পরীক্ষা দিতে পারবে, এতটুকু ক্যাপাসিটি আছে। কিন্তু form fill up করেছে 19,664। আর ত্রিপুরায় পরীক্ষা কত দিতে পারবে? 550 নোটস নাম্বারস, ঠিক আছে, as per official notification. তাহলে এখানে ত্রিপুরায় এক্সামিনেশন সেন্টার নেই, অনলাইন এক্সামিনেশন দেওয়ার ফেসিলিটি ত্রিপুরাতে নেই। সেই ফেসিলিটি না থাকাতে আইবিপিএস কি করেছে আর ত্রিপুরা state cooperative bank কি করেছে, এক্সাম সেন্টার নিয়ে রেখেছে কোথায়? আসামে। আসামে কোথায় কোথায় এক্সাম সেন্টার রেখেছে? গুয়াহাটি, জোরহাট, ডিব্রুগড়, তেজপুর, শিলচর, along six location of Agartala. এখন কথা হলো, আইবিপিএস এ বা ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংকের যদি সদিচ্ছা থাকতো, তারা বলছে তারা 5-6 মাস ধরে চেষ্টা চালিয়ে যাচ্ছে, 5-6 মাস ধরে কিভাবে আগরতলায় করা যায় কিনা, মানে বেকারদের জন্য কি মায়া কান্না রে বাবা, চেষ্টা চালিয়ে যাচ্ছে যে ত্রিপুরায় এক্সাম সেন্টার ফালানো যাবে কিনা, দেওয়া যাবে কিনা, কিন্তু তারা দেখছে নেই। তখন তারা পার্শ্ববর্তী রাজ্যে আসামে গিয়ে এক্সাম সেন্টার ফেলছে। এখন কোশ্চেন আছে, তোমাদের যদি এতই মায়া কান্না থাকে, এতই যদি তোমাদের ভিতর বেকারদের নিয়ে মানে কি থাকো, ভালো চিন্তা ভাবনা থাকে, তাহলে তোমরা আগে কেন সেটা পরিলক্ষিত করোনি যে অনলাইন এক্সাম নেবে, অনলাইন ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংকে আগেও তো পরীক্ষা হয়েছে, অফলাইন পরীক্ষা হয়েছে না? টিসিএস, টিপিএস এর মতো এত বড় বড় পরীক্ষা অফলাইন হয় না? এসএসসির মতো পরীক্ষা কি অফলাইন হয় না? রেলওয়ের মতো পরীক্ষা কি অফলাইন হয় না? বিভিন্ন স্কুলগুলোতে অফলাইন হয় না ত্রিপুরা বিভিন্ন এক্সামগুলো? তাহলে তোমরা আগে থেকে যেহেতু তোমরা জানতে বা আগে থেকে কিন্তু তোমরা জানা ছিল না ত্রিপুরাতে বেকারত্বের পরিস্থিতি, মিনিমাম 156টা পোস্টের জন্য কম করেও তো মিনিমাম তো 10,000 ক্যান্ডিডেট অ্যাপ্লাই করবেই। এখন 19,000 করেছে, অ্যাটলিস্ট 10,000 তো ক্যান্ডিডেট অ্যাপ্লাই করবে। তো তাহলে তো ব্যাংকের আগে থেকে জানা দরকার ছিল ত্রিপুরাতে কয়টা এক্সামিনেশন সেন্টার আছে, ত্রিপুরাতে কয়জন এক্সাম দিতে পারবে, সেটা কোঅপারেটিভ ব্যাংকের আগে থেকে জানা দরকার ছিল। যদি আগে থেকে জানতো, জানা দরকার ছিল। তারপর অনলাইন যখন form fill up করা হয়েছিল, বেকারদের কাছ থেকে হাজার হাজার টাকা নেওয়া হয়েছিল মানে ব্যবসা বিজনেস করার জন্য, ত্রিপুরা state cooperative business বলবো এটা, মানে বেকারদের মাথার বাড়ি দিয়ে যে টাকাটা নেওয়া হয়েছিল ওই জিএসটি সহকারে, তখন কি তাদের মাথায় সেটা ছিল না? এখন মায়া কান্না দেখাচ্ছে, তখন কি মাথায় ছিল না যে ত্রিপুরাতে এক্সামিনেশন সেন্টার নেই, এতজন এক্সাম নিতে পারবে না, কম্পিউটার ফেসিলিটি নেই, অনলাইন ফেসিলিটি নেই? তখন exam form fill আপের সময় বলে দিত যে তোমার এক্সামিনেশন লোকেশন তুমি কোথায় চাও, তুমি আগরতলা পরীক্ষা দেবে ফার্স্ট লোকেশন, যদি আগরতলা না পাও গুয়াহাটি second location, third location Jorhat, fourth location Dibrugarh, six Tezpur, seven Silchar. তখন বলে দিত, বেকাররাও তখন দেখে নিত যে হ্যাঁ, ত্রিপুরা state cooperative bank বলেছে যে আগরতলা যদি এক্সাম সেন্টার না পাই, এক্সামিনেশন সেন্টার গুয়াহাটি পড়তে পারে, জোরহাট পড়তে পারে, ডিব্রুগড় পড়তে পারে, তেজপুর পড়তে পারে, শিলচর পড়তে পারে। তাহলে তারা সেইভাবে মেন্টাল পরিস্থিতি থাকতো, ফর্ম ফিল আপের সময় চিন্তা ভাবনা করতো, আরে আগরতলা তো পরীক্ষার সিট নাও পড়তে পারে, পরীক্ষার সিট তো ডিব্রুগড় পড়বে, আমি দিতে পারবো কিনা, 1000 টাকা আমি খরচ করবো কিনা, আমার তো এটা কষ্টের টাকা, খরচ করবো কিনা, ডিব্রুগড় গিয়ে আমি থেকে খেয়ে আমার 10-15 হাজার টাকা খরচ হবে, সেই টাকাটা আমি ম্যানেজ করতে পারবো কিনা, সেটা তো তখন মাথাতে আসেনি। এরপর হঠাৎ করে 2 সপ্তাহ আগে একটা নোটিফিকেশন, 1 সপ্তাহ আগে একটা নোটিফিকেশন জারি করে দিলে যে এক্সামিনেশনটা আসামে পড়বে। আর বেকারদের তো সেই সুযোগটা দেওয়া হতো অ্যাটলিস্ট। তোমরা যেহেতু 5-6 মাস ধরে চেষ্টা করছো কিন্তু ত্রিপুরাতে এক্সাম সেন্টার বসানো কিন্তু পারছো না, তাই এটা কি জনসাধারণের কাছে সেই নোটিফিকেশন আনা দরকার ছিল না যে ত্রিপুরা state cooperative bank এর এক্সামটা আমরা আগরতলায় নেওয়ার চেষ্টা করছি কিন্তু আগরতলা নিতে পারছি না, আগরতলায় সেন্টার নেই, আমরা পার্শ্ববর্তী রাজ্যে আসাম সেন্টার পড়তে পারে, তোমরা প্রিপারেশনটা সেইভাবে নাও। এখন শেষ সময় বলেছো মানে 90% candidate exam centre আসামে পড়েছে, তাহলে তারা এত সংখ্যক ক্যান্ডিডেট রেলওয়ে টিকিটটা কোথায় থেকে পাবে? রেলওয়ে টিকিট কি অ্যাভেলেবেল আছে? 1 সপ্তাহ, 2 সপ্তাহ, অনেক মানে এইসব জায়গাতে যেতে গেলে রেলওয়ে কানেক্টিভিটি ডাইরেক্ট নেই। তুমি ডিব্রুগড় বাদ দাও, জোরহাট, তেজপুর, তেজপুর কি ডাইরেক্ট তুমি রেলওয়ে যেতে পারবে? রেলওয়েতে তেজপুর কি ট্রেনটা ডাইরেক্ট যাবে নাকি? তোমার তো যেতে হবে নাকি গুয়াহাটি, গুয়াহাটি যেতে হবে, গুয়াহাটি থেকে আবার তেজপুর আলাদা ট্রেন ধরতে হবে, বা লামডিং থেকে তোমার আলাদা গাড়ির ব্যবস্থা করতে হবে, জোরহাটে যেতে হবে। ডিব্রুগড় কি স্পেশাল ট্রেন সে সবসময় কি আছে নাকি?
শিলচর যদিও কিছুটা কাছে, তাহলে বেকারদের কাছে আগে থেকেই জিনিসটা জানানো দরকার ছিল। তো তোমাদের সেন্টার পার্শ্ববর্তী রাজ্য আসামে পড়তে হলে সেভাবে তোমরা প্রিপারেশন নাও। এখন মানে কি বলবো, গায়ের উপর তেল বা নুনের ছিটা, যেটা অনেকের ইচ্ছা আছে এক্সাম দেওয়ার, কিন্তু টিকিট অ্যাভেলেবেল নেই, তাহলে কিভাবে যাবে? নিজে গাড়ি ভাড়া করে যাবে নাকি প্রাইভেট গাড়িতে গুয়াহাটি যাবে, এরপর আবার যাবে, এতক্ষণ জার্নি করে গিয়ে পরীক্ষা দেবে? অ্যাভেলেবেল তো নেই টিকিট অ্যাভেলেবেল, তো কোথায় থেকে টিকিটটা থাকবে? হঠাৎ করে 10,000 কিন্তু যদি টিকিট কাটতে যায়, একটা ট্রেনের সিট করে থাকে, সবাই তো একই দিনে পরীক্ষা দিতে যাবে নাকি? কথাটা ঠিক নাকি? তাহলে এখানে ত্রিপুরা state cooperative bank দুটো ভুল করেছে এখানে, এখন মায়াকান্না করছে। প্রথম ভুল করেছে, তারা আগে থেকে জানার দরকার ছিল, যেহেতু online form fill up হবে, মিনিমাম 10,000 ক্যান্ডিডেট অনলাইন ফিল আপ করবে, 10,000 ক্যান্ডিডেট ত্রিপুরায় পরীক্ষা দিতে পারবে কিনা আগে জানার দরকার ছিল। এখন 550 জন দিতে পারবে, এটা কি একটা কথা হলো? তার এটা কি একটা যুক্তিযুক্ত হলো? তাহলে সেখানে ভুল করেছে, আগে থেকে জানার দরকার ছিল। ফর্ম ফিল আপের সময় এটা উল্লেখ করার দরকার ছিল যে তোমাদের এক্সামিনেশন সেন্টার আসামের এই এই জায়গাগুলো পড়তে পারে, তোমরা first second third choice দিতে থাকো, তারপর তোমার চয়েস অনুযায়ী পড়বে এক্সামিনেশন সেন্টার, যদি এখানে নাই সেখানে, তাহলে তারা সেটা ফর্ম ফিল আপের সময় বুঝে যেত। 3 নাম্বার ভুল যেটা করেছে, 5-6 মাস ধরে তারা কন্টিনিউ ট্রাই করে যাচ্ছে এক্সামিনেশন সেন্টার আগরতলা দেওয়া যায় কিনা, কিন্তু দিতে পারছে না। তাহলে এটা এক সপ্তাহ আমরা এক্সামটা কে দেবে? এক্সামটা কি ত্রিপুরা state cooperative bank দেবে, নাকি বেকাররা নিজে অর্থ খরচ করে এক্সামটা দেবে? তোমরা 5-6 মাস ধরে ট্রাই করছো, আমরা জানি 5-6 মাস ধরে ট্রাই করছো, আদৌ একটা কথা বলে দিলে 5-6 মাস ধরে ট্রাই করছো। তাহলে 5-6 মাস ধরে ট্রাই করার আগে তোমরা তো অ্যাটলিস্ট বেকারদের উদ্দেশ্যে সেটা জানার দরকার ছিল যে আমরা 5-6 মাস ধরে ট্রাই করছি, আমরা সেটা পাচ্ছি না, এখন আমরা পার্শ্ববর্তী রাজ্যে আসাম এক্সাম সেন্টার পড়তে, তোমরা সেভাবে প্রিপারেশন নাও। মানে জায়গায় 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 ব্যাংক কর্তৃপক্ষ ভুল করবে, জায়গায় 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 মন্ত্রিসভা ভুল করবে, গভর্নমেন্ট ভুল করবে, আইবিপিএস ভুল করবে, ভুক্তভোগী কে হবে? ভুক্তভোগী কে হবে? রাজ্যের বেকাররা ভুক্তভোগী হবে, রাজ্যের চাকরি প্রার্থীরা, কারণ ওরা তো ঠেকছে, ওরা তো বেকার হয়ে ঠেকছে, সরকারকে প্রতিষ্ঠিত করে ঠেকছে, ব্যাংকের এক্সাম নিয়ে ঠেকছে। মানে এখন তুমি চিন্তা করো, এক যে মিডল ক্লাস তুমি যদি হয়ে থাকো বা গরিব অংশের ছেলে মেয়ে, তোমরা সবার কথাই বলছি, তুমি কিভাবে ট্রেনের টিকিট পাবে? ট্রেনের টিকিট কি অ্যাভেলেবেল আছে এখন? তোমরা দেখো না গিয়ে ওয়েটিং কত নম্বরে চলে গেছে, একবার ট্রাই করে দেখো টিকিট অ্যাভেলেবেল পাও কিনা। নেই, তাহলে কেমনে যাবে? বাসে করে গুয়াহাটি যাবে? শিলচর আর ঠিক আছে অনেকটা কাছে, অবশ্যই শিলচর কতজন যেতে পারবে? শিলচর টিকিট ও কি অ্যাভেলেবেল আছে নি? পার্টিকুলার 5 তারিখ আগে 3, 4, 2 তারিখ একটু দেখে নেবে অ্যাভেলেবেল আছে কিনা। এখন কথা হলো যারা পার্শ্ববর্তী রাজ্য যারা ক্যান্ডিডেটের এক্সাম সেন্টার পড়েছে, কতজন পরীক্ষা দিতে যাবে? যদি 90% ক্যান্ডিডেট আসামে পরীক্ষায় পড়ে, মিনিমাম 10,000 ক্যান্ডিডেট, 10,000 না মিনিমাম 5,000 ক্যান্ডিডেটও যদি এক্সাম সেন্টার দিতে না যায়, 5,000 ইন্টু 1,000 কত হলো এখানে? 5,000 ইন্টু 1,000 মানে এটা 5 লাখ টাকা নাকি? 5,000 ইন্টু 1,000 কত হয়? 5 লক্ষ হবে নাকি 50 লাখ হবে? এতজন ক্যান্ডিডেট কি পরীক্ষা দিতে যাবে না মানে কি? এত লাখ টাকা বেকারদের লস, বেকারদের কষ্টার্জিত টাকা লস।
এরপর এতজন ক্যান্ডিডেট যখন 10,000 টাকা খরচ করে গিয়ে এখানে থেকে খেয়ে পরীক্ষা দিতে যাবে, তাহলে কি হলো? আরো 10,000 টাকা এখানে আরো অ্যাড হলো, চাকরি পাবে 156 জন। আর বেকারদের কাছে টাকা কত খরচ হবে? এদিকে 10,000 not an average, এদিকে ফর্ম ফিল সময় 1000, মানে কোটি কোটি টাকা বেকারদের পকেট থেকে চলে যাবে চাকরির নামে ঠুস ঠাস। এখন কথা হলো, যারা চাকরি পাবে তারা তো এখানে সুদে আসলে সব উঠে যাবে, এরকম কমেন্টও আছে। আরে 156টা পোস্টের জন্য 19,000 ফিল আপ করেছে, অবশ্যই 19,600 জন ফিল আপ করেছে, তাহলে কতজন বাদ যাবে? মিনিমাম 19,000, মানে 664 জন ফিল আপ করেছে, তাহলে 19,500 জন, 19,500 জন চাকরি পাবে না। তাহলে 19,500 জনের 1000 টাকা করে এখানে লস তো হলো, সেটা আলাদা বিষয়। এখন 19,000 থেকে যদি 10,000 আসাম পরীক্ষা দিতে যায়, তারা আবার এখানে অ্যাকোমোডেশন হিসেবে 10,000 টাকা করে প্রতি মাস ওই লাগবে থাকা খাওয়া অন্যান্য খরচ হিসেবে, সেখানে আবার কত টাকা লস হলো? লাভ কার হলো? লাভ হলো আইবিপিএস এর, লাভ হলো ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংকের, লাভ হলো গভর্নমেন্টের। গভর্নমেন্টের কোষাগারে টাকা গেল, বেকারদের পকেট থেকে টাকা গেল, বেকাররা তো কিছু পাবে না, শেষ পর্যন্ত সেই চলবে। এর কোনো প্রতিবাদ, যেটা গতদিন কিছু কিছু প্রতিবাদ এসেছে, আস্তে আস্তে প্রতিবাদের সুরটা আরো দীর্ঘায়িত হবে। ব্যাংকটা ত্রিপুরার, পরীক্ষার সেন্টার ত্রিপুরাই হোক, আমরা পার্শ্ববর্তী রাজ্য আসামে যাবো কেন? আসাম পরীক্ষা দিতে যাচ্ছি ত্রিপুরার কোনো ব্যাংকে চাকরি পাওয়ার জন্য। মা, কি একটা লজিক চলছে বাবা, একটা সুন্দর লজিক চলছে। মানে বেকারদের ঠকানোর নতুন নতুন পন্থা সৃষ্টি করছে, নতুন নতুন পন্থা আগে ছিল না। যেমন এই তোমাদের কি chit fund company ছিল, chit fund company টাকা নিয়ে রোজভ্যালি বলো, সারদা বলো, টাকা নিয়ে বেরিয়ে যেত। এখন মানে সরকারি প্রতিষ্ঠান এসেছে সেই কোম্পানির আড়ালে, তারাও সেম ভাবে টাকা নিচ্ছে, টাকা নিয়ে এখন বলছে এখানে পরীক্ষা, তুমি জেল যাও, যেতে পারলে যাও, নাইলে না যাও, তোমার ইচ্ছা, তোমার জীবন, তুমি form fill up করেছো, আমরা কিছু করিনি, আমরা হলো খুব দুধের শিশু, আমরা একদম ভুল করিনি, আমরা চেষ্টা করেছি 5-6 মাস ধরে, এখন পারিনি, তাই আসামে দিয়েছি। সব ভুল করেছো তোমরা, তোমরা ভুলের শাস্তি তোমাদের দিতে হবে, বেকাররাই অপরাধী, বেকাররাই ভুল করেছে, as per bank statement, এটাই এখন বলা যায়। দেখা যাক কি হয়, আন্দোলনের সুর আস্তে আস্তে চড়া হচ্ছে। তোমরা যারা পরীক্ষার জন্য form fill up করেছো, যারা যারা পরীক্ষা দিতে পারবে আসামে গিয়ে, ভালোভাবে প্রিপারেশন নিতে থাকো। এখন কথা হলো examination centre change হবে কিনা, as per bank statement, as per যে ব্যাংকের যে নোটিফিকেশন অনুযায়ী exam centre change হওয়ার কোনো রাস্তা নেই, কারণ ত্রিপুরাতে সেই ফেসিলিটি নেই অনলাইন এক্সামিনেশন দেওয়ার এত সংখ্যক ক্যান্ডিডেটের। তাহলে তাদের পার্শ্ববর্তী রাজ্য তো যেতেই হবে, আজ না যাও কাল না যাও পরশু তো যেতেই হবে। কোনো এক্সট্রা কোনো ফেসিলিটি বা কোনো মানে চেঞ্জ হওয়ার কোনো রাস্তা এখানে নেই। একমাত্র একটাই রাস্তা, যদি অফলাইন এক্সাম হয়, সেটাও আইবিপিএস বা ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংক করাবে কিনা সন্দেহ আছে, কারণ তারা তো বড় লোক, তারা সে কথা চিন্তা করবে কিনা? তোমার ইচ্ছা, তুমি দিতে পারলে দাও, না দিতে পারলে না দাও। চেয়ারম্যানের ছেলে তো form fill up করেছে, সেটাই এখন লজিক। দেখি এখানে ব্যাংক হস্তক্ষেপ আর কিছু করে কিনা, গভর্নমেন্ট সেখানে বেকার পক্ষে কোনো হস্তক্ষেপ করে কিনা, আইবিপিএস কোনো হস্তক্ষেপ করে কিনা, নাকি এইভাবেই চলছে। আমার মনে হয় নেক্সট যখন 19,000 জায়গায় 40,000 ক্যান্ডিডেট অ্যাপ্লাই করবে, তখন আসামে না, বলবে পরীক্ষা সেন্টার দিল্লিতে দাও, গুজরাটে দাও পরীক্ষা সেন্টার, কেরালা থেকে পরীক্ষা দাও ত্রিপুরা ব্যাংকের চাকরি পাওয়ার জন্য, ফিক্সড পে চাকরি পাওয়ার জন্য। সেই চলছে, সেই চলবে। বেকাররা ঠকেছে, ঠকবে, কন্টিনিউ সেটাই চলবে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.